আচ্ছা, কবুতরগুলো সব আসছে, দেখো এদেরকে ডাকছি, দেখো সবাই চলে আসবে, দেখো দেখতেই পাচ্ছ। দেখো দেখো বন্ধুরা, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সব কবুতর চলে আসছে, দেখে নিন। দেখো বন্ধুরা অবস্থা দেখো, এর ডিম তাড়া হয়েছে এত, এই কারণে এরকম কামড়াচ্ছে। কয়েকদিনের মধ্যে ডিম পাড়ে বন্ধুরা, আর ডিম পারলেই আপনাদের দেখাবো। দেখো তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ, দেখো কীরকম কামড়াচ্ছে, কীরকম কামড়াকামড়ি করছে, আপনারা সামনেই দেখতে পাচ্ছ। দেখো এখন খাচ্ছে। আর আপনারা যদি এই ভিডিওটা যদি দেখে অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদের যদি বাচ্চা লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর এদের বাজি অবশ্যই আপনাদের সব দেখিয়ে দেবো। এখন এদের ডানা কাটা আছে, এই কারণে আপনাদের পরবর্তী কয়েকদিনের মধ্যে আমি ভিডিও ছাড়বো, তখন এদেরকে দেখাবো। এখন এদের ডানা কাটা আছে, উঠতে উঠতে এখন অনেক দিন লাগবে, প্রায় এক মাসের মতো। আমি তখন আপনাদের দেখাবো ডানা কীরকম এরা বাজি আছে, ওরাই আছে। দুটো বাচ্চারও ডানা কাটা আছে। দেখো এই বাচ্চাটা, ওই যে একটা বাচ্চা আছে বেলে বাচ্চা, আর এই একটা বাচ্চা আছে, আপনারা দেখেছেন, এর আগেও ভিডিও করেছি, তখনও দেখিয়েছি আপনাদের ডানা কাটানো। আর এখন এই সবে উঠেছে, ডানাগুলো সব উঠছে বন্ধুরা। কয়েকদিনের মধ্যে এরাও বড় হয়ে গেলে এদের ওড়ানটা আপনাদের দেখাবো। এখন দেখতে পাচ্ছেন সব খাওয়া দাওয়া করছে বন্ধুরা। আর এরকম ভিডিও দেখতে চাইলে বন্ধুরা অবশ্যই করে কবুতর লাভার Prasenjit-এর ভিডিও আপনারা আসুন, দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর বন্ধুরা ভিডিওটা কেউ কেটে দেখবে না, প্রথম থাক থেকে লাস্ট অবধি দেখুন বন্ধুরা। আপনাদের সাপোর্টে সত্যি আপনাদের ভালোবাসায় অনেক কিছু। আর দেখতে পাচ্ছেন কামড়ে কামড়ে খড়ে নিয়ে চলে গেল। আপনাদের ভালোবাসা অনেকটা দূরে এগিয়ে এসেছি বন্ধুরা, আপনারা সাপোর্ট করুন বন্ধুরা অবশ্যই। আর তাতে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে বন্ধুরা। আপনাদের ভালোবাসা এত দূরে এগোনো বন্ধুরা, আপনারা সাপোর্ট করুন বন্ধুরা। আমরা অবশ্যই ভিডিও আরও ভালো ভিডিও আনবো বন্ধুরা। এখন আমি আপাতত এই ভিডিও করছি বন্ধুরা, পরবর্তীকালে ভালো ভালো ভিডিও করার জন্য আপনাদের কাছে অবশ্যই এ করবো। আর যাদের অবশ্যই কবুতর আছে বন্ধুরা, আপনারা যদি ভিডিও করার জন্যে বলেন, আমি অবশ্যই আপনাদের বাড়ি গিয়ে ভিডিও করে আনবো বন্ধুরা। আর তার জন্য আপনারা SMS করবেন। আর যারা ভিডিও দেখছেন তারা SMS করে বলুন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে। আর যদি কোনো কবুতর আপনাদের লেগে থাকে বন্ধুরা, তাহলে আপনারা যোগাযোগ করুন। আমি অবশ্যই আপনাদের যেটুকু পারবো, আপনাদের যতটুকু পারবো সেটুকু আমি আপনাদের কবুতর জোগাড় করে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো বন্ধুরা। আর যদি আপনাদের বাড়িতে কবুতর থাকে, কারো যদি লাগে বন্ধুরা, তাহলে আপনারা আমার সাথে SMS করুন বা যোগাযোগ করুন, আপনাদের কবুতর বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেবো বন্ধুরা। আর যদি আপনাদের চয়েস হয় বন্ধুরা আমাদের কবুতরের মধ্যে, তাহলে আপনারা SMS করুন, আমি সেটা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা আপনাদেরকে। আর ভালো কবুতর নেওয়ার জন্য বন্ধুরা অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখুন। আর ভালো ভালো কবুতর আপনাদের জোগাড় করে দেবো বন্ধুরা, এটাই আমার হচ্ছে আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা। আপনারা ভিডিও দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনাদের কীরকম কী কবুতর লাগবে না লাগবে আমাকে অবশ্যই বলুন, আমি তাকে নাম্বার দিয়ে দেবো। SMS করুন, আমি তাকে নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। আর দিলে আপনারা ফোন করে নেবেন কীরকম কবুতর কী লাগবে না লাগবে, আমি জোগাড় করে দেবো আপনাদের। আর এখন দেখছেন খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ওখানে ডাকাডাকি করছে বন্ধুরা। আর ভিডিওটা এই অবধি। যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে, এই ভাইয়ের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনারা পাশে থাকুন এরকমভাবে বন্ধুরা, আপনারা পাশে থাকলেই আমরা ভিডিও করতে আরও ভালো লাগবে বন্ধুরা। আর অবশ্যই আপনারা পাশে থাকুন। আর নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা। আর ভিডিওটা এই অবধি, ধন্যবাদ, নমস্কার বন্ধুরা।